আচার্য ও তার অলীক পাণ্ডুলিপি। পুরাণের শব্দটি থেকে আমি নিয়েছি আচার্য শব্দটি। আচার্যের একটি পাণ্ডুলিপি সহ অনেক লেখা চুরি করেছে। এই বিষয়কে কেন্দ্র করে উপন্যাসটা ঘূর্ণিপাক খেয়েছে আর কি। লেখক সবসময় যে কল্পনা থেকে লেখে তা না।
স্বাগত জানাচ্ছি অমর একুশে বইমেলা নিয়ে আজকের পত্রিকার নিয়মিত আয়োজন মলাটের গল্পে। আমি আছি সঙ্গে শ্রাবণী কবির আমি। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছে স্বকৃত নোমান। কেমন আছেন ভাই আপনি?
অনেক ভালো আছি শ্রাবণী, আপনিও নিশ্চয়ই ভালো আছেন।
কেমন দেখছেন এবারে মেলা?
এবারের বইমেলা দ্বিতীয় দিন থেকে আমি মেলায় আসছি। অন্যান্য সময় প্রথম দিন আসতাম, কিন্তু এবার বিশেষ কারণে প্রথম দিন আসতে পারিনি, কাজ ছিল ব্যক্তিগত। দ্বিতীয় দিন থেকে দেখছি পাঠকরা আসছেন, যারা পাঠক না দর্শক তারাও আসছেন, বইমেলা দেখছেন। সত্যিকার অর্থে বইমেলা তো একটা উৎসব স্থল হয়ে উঠেছে, আমাদের জাতীয় উৎসবের মধ্যে একটি, এখন আমরা বলতে পারি বইমেলাকে। শুধুমাত্র বই কিনতে আসেন ব্যাপারটা তা না, বই দেখতেও আসেন, আনন্দ উচ্ছ্বাস করতেও আসেন, ঘুরতেও আসেন, আবার অনেকে খেতেও আসেন। সব মিলিয়ে যেহেতু বইমেলা একটি মেলার চরিত্র যেমন হওয়া উচিত, ঠিক তেমনই এই বইমেলা। তো আজকেও দেখতে পাচ্ছেন যে আপনারা প্রচুর পাঠক, দর্শক, তরুণ তরুণীরা, মধ্যবয়সীরা, প্রৌঢ়রা আসছেন, উপভোগ করছেন, বইমেলাটা দেখছেন। এটা নিঃসন্দেহে লেখক হিসেবে আমার জন্য আনন্দের। মানুষ যখন বই নিয়ে কোনো উৎসবে মেতে উঠে, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? কারণ পৃথিবীতে এই যে আমরা আজকে যে সভ্য নিজেদেরকে দাবি করি, যদিও সভ্য শব্দটাকে আমি ঊর্ধ্বকমার মধ্যে রাখছি, যতটুকু আমরা অগ্রসর হয়েছি চিন্তায় চেতনায়, যতটুকু অগ্রসর হয়েছি, ততটুকু অগ্রসরতার পেছনে প্রধান ভূমিকা কিন্তু রেখেছে বই। যদি বই না থাকতো, ভাষা না থাকতো, আমরা কিন্তু আজকে এই সভ্যর জায়গায় আমরা পৌঁছাতে পারতাম না। সুতরাং বইকে কেন্দ্র করে এই যে বইমেলা, এই বইমেলা নিশ্চয়ই আমার জন্য একটি আনন্দের উৎসব হিসেবে আমি মনে করি।
এইবার বইমেলা আপনার কি কি বই আসছে ভাইয়া?
এবারের বইমেলা আমার একটি উপন্যাস প্রকাশিত হয়েছে অন্য প্রকাশ থেকে। উপন্যাসটির নাম একটু দীর্ঘ নাম, আচার্য ও তার অলীক পাণ্ডুলিপি। আচার্য হচ্ছে প্রাচীনকালে যারা হচ্ছেন বহু জ্ঞানী, জ্ঞানে জ্ঞানী ছিলেন, বহু গুণে গুণান্বিত, সর্বশাস্ত্র বিশারদ যারা থাকতেন, যারা বেদ পারদর্শী ছিলেন, যারা সম সমরাস্ত্রবিদ ছিলেন, যারা দেবতা তত্ত্ব বিশেষজ্ঞ ছিলেন, তাদেরকে আচার্য বলা হতো। তো সেই পুরাণের শব্দটি থেকে আমি নিয়েছি আচার্য শব্দটি। আমি আচার্য তাকে বলেছি যিনি হচ্ছেন একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তার নাম মীর আশরাফ জামান। তিনি একই সঙ্গে লেখক, প্রখ্যাত লেখক, তার অনেক ভক্ত শিষ্য, তার অনেক পাঠক। তিনি সাহিত্যে একটি রূপান্তর পরিবর্তন ঘটিয়েছেন। তিনি তার মৃত্যুর পরে তার স্ত্রী রাফিদা জাহান অভিযোগ করেন যে আচার্যের একটি পাণ্ডুলিপি সহ অনেক লেখা চুরি করেছে। কে চুরি করেছে? আচার্যের পার্সোনাল সেক্রেটারি, যাকে একান্ত সচিব হিসেবে আচার্য উল্লেখ করেছেন তার বিভিন্ন লেখায়, সেই একান্ত সচিব চুরি করেছে। এখন আচার্য বলছেন যে আমি কোনো অপ্রকাশিত লেখা রেখে যাইনি, কোনো কিছুই অপ্রকাশিত আমার নাই, কিন্তু তার স্ত্রী বলছেন যে না, চুরি হয়েছে, বিস্তর লেখা চুরি হয়েছে, বিস্তর পাণ্ডুলিপি চুরি হয়েছে। তার মানে যে অনন্ত আতিক, যে একান্ত সচিব, তার বিরুদ্ধে কেন এই গুরুতর অভিযোগ করলেন আচার্যের স্ত্রী রাফিদা জাহান? এ হচ্ছে উপন্যাসের মূল উপজীব্য বিষয়। এই বিষয়কে কেন্দ্র করে উপন্যাসটা ঘূর্ণিপাক খেয়েছে আর কি, কাহিনীর আবর্তে ঘূর্ণিপাক খেয়েছে। তো এটা কি রাফিদা জাহানের কোনো অসুয়ার বহিঃপ্রকাশ, পূর্ব শত্রুতার কোনো জের? মানে আমি দেখাতে চেয়েছি আচার্য মীর আশরাফ জামানের জীবন, জীবনবোধ, শিল্পবোধ, শিল্পচেতনা, জীবনের হাহাকার, প্রেম, অপ্রেম এবং নারীরা কীভাবে তাকে বেষ্টন করে রাখত, হ্যাঁ, কীভাবে তিনি নারী বেষ্টিত হয়ে থাকতেন, মানে কিভাবে তিনি তার জীবনটাকে যাপন করতেন, উদযাপন করতেন, সেই সকল কিছু, জীবনের হাহাকার, তাপ, শোক, বেদনা, অপ্রাপ্তির বেদনা, সন্তানহীনতার বেদনা, সব কিছুকে নিয়েই আমি চরিত্রটা নির্মাণ করেছি। এই চরিত্র আপনি বলতে পারেন যে এই চরিত্র বাস্তব কিনা। লেখক সবসময় যে কল্পনা থেকে লেখে তা না, কখনো কোনো কোথাও হয়তো এই চরিত্রকে আমি দেখেছি, এই চরিত্রের কথা হয়তো কোথাও শুনেছি আমি, শুনে আমি সেটাকে কল্পনার ডানায় সেটার বিস্তার ঘটিয়েছি, বিস্তার ঘটিয়ে সেটা আমার মতো করে আমি লিখেছি। এই আচার্য, তার স্ত্রী রাফিদা জাহান, আচার্য মীর আশরাফ জামান, তার স্ত্রী রাফিদা জাহান এবং অনন্ত আতিক, এই তিনজন হচ্ছে উপন্যাসের প্রধান চরিত্র। এছাড়াও ফতেউদ্দিন রাশা নামে একটা গুরুত্বপূর্ণ একটি চরিত্র আছে উপন্যাসে। তিনি বিশিষ্ট মুক্তিযোদ্ধা, তিনি মঞ্চ কারুকার, তিনি নাটকের খুব গুরুত্বপূর্ণ, নাটক নির্মাণের ক্ষেত্রে থিয়েটারে খুব অভূতপূর্ব অবদান রেখেছেন। তিনিও একটা উল্লেখযোগ্য অংশ জুড়ে উপন্যাসের অংশ হয়ে আছেন। তার স্ত্রী বকুল রাশা একটা গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে আছেন। এছাড়া আরও অনেক চরিত্র নিয়েই আচার্য তার অলীক পাণ্ডুলিপি এটি প্রকাশ করেছে অন্য প্রকাশ।
আমরা এখানে দেখছি যে আপনি অনেকগুলো চরিত্র নিয়ে কথা বললেন, এরা কি বাস্তবিক না আপনার কাল্পনিক?
বাস্তবে থাকতেও পারে এসব চরিত্র, কিন্তু আমি বাস্তব বাস্তব চরিত্রকে ভিত্তি করে একেবারে হুবহু ওই চরিত্র আমি রাখিনি। আমি উপন্যাসটাকে আমার কল্পনার ফানু রঙে সাজিয়েছি, কল্পনার ফানুস উড়িয়েছি। এই বাস্তব চরিত্রগুলো যদি সমাজে কোথাও থেকে থাকে, পাঠক যদি বাস্তবতার সঙ্গে এই চরিত্রগুলোকে মিল খুঁজে পান, সেটা লেখক তার জন্য দায়ী না। এই কথা আমি বারবার বলছি। অনেকে বলছেন, এই এর মধ্যে গত তিন চার দিন ধরে কয়েকজন ফেসবুকে পোস্ট দিয়ে দিয়ে লিখেছেন যে এই চরিত্রগুলো বাস্তবতার সঙ্গে তারা মিল খুঁজে পাচ্ছেন। আমি তাদের সবাইকে সবিনয় বলতে চাই, বাস্তবে থাকতে পারে, কিন্তু আমি বলছি না এগুলো বাস্তবের চরিত্র, আমি বলছি এগুলো আমার কল্পনার চরিত্র। বাস্তবের সঙ্গে যদি মিলে যায় সেটা আমার করণীয় কিছু না, এটা একান্তই কাকতালীয়।
এছাড়া আপনার আর কি বই প্রকাশিত হয়েছে?
এছাড়া আমার আরেকটি বই প্রকাশিত হয়েছে অনন্যা প্রকাশনী থেকে, নির্বাচিত গল্প। আমার মোট চৌত্রিশটি গল্পের সংকলন এই বইটি। প্রকাশক মনির ভাই অত্যন্ত যত্ন নিয়ে বইটি করেছেন। এটা অবশ্য গত নভেম্বরে ছাপা হয়েছে বইমেলাকে সামনে রেখে।
এটা অনন্যার প্যাভিলিয়নে বইটা পাওয়া যাচ্ছে। বাংলাদেশ থেকে এটা আমার প্রথম নির্বাচিত গল্প সংকলন। এর আগে ভারত থেকে, কলকাতা থেকে একটি সংকলন প্রকাশিত হয়েছিল, অহিক করেছিল নির্বাচিত গল্প, কিন্তু বাংলাদেশ থেকে প্রকাশিত হয়নি। আজকে গিয়েছিলাম অনন্যার প্যাভিলিয়নে, দেখলাম যে মোটামুটি পাঠক বইটিকে গ্রহণ করছে। আশা করছি আগামী দিনেও পাঠক গ্রহণ করবে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের পত্রিকার সকল পাঠক এবং দর্শকদের ধন্যবাদ।